আজকে আমরা নতুন একটা ইউনিক ডিজাইনের একটা খোলা বারান্দা ঘরের দেখানোর জন্য উদ্দেশ্যে হাজির হয়েছি।
আর এটা হচ্ছে নাক বারান্দার 6 রুমের ঘর, আর
নাক বারান্দা দেড়তলা, জি জি, মোটামুটি ভালো একটা স্পেস আছে, এখানে বসে আড্ডা করার মতো জায়গা আছে বলা হয়।
মানে ডুপ্লেক্স ঘর বলে এই সিঁড়িগুলোর কারণে।
সিঁড়ি, জি।
দেখুন সোয়াতলা ঘরেও ইজিলি কিন্তু থাকা যায়,
আলো বাতাসের জন্য পর্যাপ্ত পরিমাণ জানলা আছে, যেটা কাজ চলমান।
দক্ষ মিস্ত্রিদের দ্বারা কাজগুলো করেন।
জি,
দেখুন নকশা কিন্তু ঝালর সহ দেওয়া আছে। আর এই যে দেখুন জানালা কতগুলো, জানালা
ফুল দেড়তলা, 6 ফুট 6 ফুট, আমাদের বিক্রমপুরের আঞ্চলিক ভাষা বলে যেটাকে।
ইজিলি হাতল ধরে ধরে আপনারা উঠতে পারবেন।
জি,
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি একবার নতুন কালেকশনের ঘর নিয়ে আসছেন ভাই,
জি মেহরাব ভাই, আজকে আমরা নতুন একটা ইউনিক ডিজাইনের একটা খোলা বারান্দা ঘরের দেখানোর জন্য উদ্দেশ্যে হাজির হয়েছি।
মানে এটা ইউনিক ডিজাইনের খোলা বারান্দা।
জি জি।
এছাড়াও আজকে আর কি কি ঘর দেখবো ভাই?
এছাড়াও আমাদের আরও দুইটা ঘর আছে অলরেডি, একটা আছে 23 ফিট বারান্দা, 6 ফিট 6 ফিট, অর্থাৎ নাক বারান্দা দেড়তলা, ফুল দেড়তলা, আরেকটা আছে সিঙ্গেল, ওইটাও দেড়তলা।
মানে নাক বারান্দার ঘর, ওই যে ওইটা হচ্ছে সিঙ্গেল ঘর।
জি
আর এই ঘরগুলোর বিশেষত্ব হচ্ছে চাইলেই 6 রুম করা যায়।
জি জি, চাইলে 6 রুম করা যায়।
আর এইটার বিশেষত্ব কিন্তু চোখেই দেখা যাচ্ছে।
আর এটা সম্পূর্ণ আপনার ইউক্যালিপটাস এবং কিছু কাঠ আছে লোহা কাঠ, সম্পূর্ণ মিক্সার করা।
ডিটেলসটা জেনে নিব, আপনাদের প্রতিষ্ঠানের নাম অ্যাড্রেসটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Foyez Howlader timber traders. এটা কলাবাগান, কাঠপট্টি, লৌহজং, মুন্সিগঞ্জ।
ওকে, তো এই ঘরের প্রসঙ্গে আমরা ছিলাম নতুন ডিজাইন। এটা কি কারণে নতুন ডিজাইন ভাই?
এটা আমরা নতুন ডিজাইন অর্থাৎ ইউনিক ডিজাইন এই কারণে বলি যে এটা আমাদেরকে এক সাইডে খোলা বারান্দা রাখা হয়েছে, আর অপোজিট সাইডে আমরা একটা রুমের বারান্দা করে রাখছি, ওইটাতে
মানে অর্ধেক খোলা বারান্দা, অর্ধেক রুম বারান্দা, আর একবারে মিক্স কাঠের ঘর।
জি জি মিক্স কাঠ।
কত ফিট বাই কত ফিট?
এটা 23 ফিট বাই, মূল ঘরটা হচ্ছে 23 ফিট বাই 12 ফিট।
23-এ বন্দরের ঘর।
জি জি, কাঠ মিক্স, লোহা কাঠ এবং ইউক্যালিপটাস, মানে আমাদের দেশি কাঠ যেটা, ওইটা আমরা ইউজ করে থাকি।
আর কাঠ হচ্ছে মিক্স কাঠ। তো আমরা একটু ভিতরে বারান্দা অংশটায় যাই ভাই।
আসুন আমরা একটু ভিতরে দেখাই আপনাদেরকে।
বারান্দা, খোলা বারান্দা কিন্তু অনেক বড়,
জি, এটা হচ্ছে আপনার খোলা বারান্দা, মোটামুটি ভালো একটা স্পেস আছে, এখানে বসে আড্ডা করার মতো জায়গা আছে, মেহমান আসলে চেয়ার টেবিল রেখে বসা, ডাইনিং স্পেসও বানানো সম্ভব।
চাইলে চেয়ার টেবিল রাখতে পারবে, ডাইনিং স্পেসও বানাতে পারবে। আর এই যে দেখুন হিট প্রুফ ফর্ম দেওয়া,
আমরা উপরে হিট ফোমও দিয়ে দিয়েছি যাতে মানুষের গরম না লাগে এই জন্য।
এটা হচ্ছে নতুন ডিজাইনেরটা।
জি, আর ভিতরে একটা আছে আপনার, এটা একটা এক্সট্রা রুম করে রাখছি, এখানে আপনি মানুষ মেহমান আসলে থাকতে পারে, বাচ্চাদের জন্য বেডরুমও করা যেতে পারে।
তো আমরা একটু এই ঘরটা দেখাই, মানে বাচ্চাদের বেডরুম করতে পারবে।
এটা একটা আলাদা রুম।
ওকে, তো আমরা একটু মূল ঘরে যাই ভাই, চলুন।
জি,
মূল ঘরে এটা হচ্ছে একটি বড় রুম,
এটা হচ্ছে মূল ঘরের বড় রুম, এটা ডাইনিং স্পেস।
এটা ডাইনিং স্পেস। চাইলে তো এখানে ফ্রিজও রাখতে পারবে।
হ্যাঁ, ফ্রিজ, আপনি ফ্রিজ রাখেন, সোফা রাখেন বা ডাইনিং টেবিল রাখেন, যা কিছু রাখে ব্যবহার করা যেতে পারে।
এই ঘরগুলোকে তো ভাই ডুপ্লেক্স ঘরও বলে, মানে ডুপ্লেক্স ঘর বলে এই সিঁড়িগুলোর কারণে।
জি, এটাকে ডুপ্লেক্স ঘরে বলা হয়। সিঁড়ি, জি।
আর এই যে বেডরুমের মাপটা কেমন ভাই?
পাশাপাশি আমরা একটা বেডরুম দিয়ে দিচ্ছি, এটা 11 ফিট বাই 12 ফিট।
মানে এই ঘরে মোট 5 রুম চাইলে ইজিলি করা যায়।
জি,
তো আমরা একটু আবার মূল ঘরের ভিতরে যাই। লড়াগুলো আপনারা দেখুন একবারে ঘন করে দেওয়া।
হ্যাঁ, কাঠের থিকনেস অনেক মোটা।
থিকনেসও ভালো।
জি জি, এগুলি দেশি কাঠের লোহা।
এগুলা কি দেশি কাঠের লড়া? খুঁটিটা কত ইঞ্চি?
খুঁটি 4 বাই 3 ইঞ্চি আমরা দিচ্ছি।
কি কাঠে এটা?
এটা লোহা কাঠের তৈরি।
তো আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় যাব।
আসুন উপরে যাই, একটু উপরে দেখাই।
তো ভাই আমরা উপরের তলায় চলে আসলাম। টিনের মেজারমেন্টটা কেমন ভাই?
এটা উপরে আমরা আবুল খায়ের স্টিলের 26 মিলিমিটার টিনটা ইউজ করছি, কালারিং।
এই যে 0.26 লিখে আছে।
জি, লেখা আছে, এটা কম্পিউটারাইজ করে লেখা থাকে।
আর এটা সোয়াতলা ঘর, দেখুন সোয়াতলা ঘরেও ইজিলি কিন্তু থাকা যায়,
জি, আলো বাতাসের জন্য পর্যাপ্ত পরিমাণ জানলা আছে, যেটা দিয়ে আলো এবং বাতাস প্রবেশ করবে।
মানে গরমটা জমতে পারবে না, ভেন্টিলেশন সিস্টেম দেওয়া, প্রয়োজনে এখানে হিট প্রুফ ফর্মও দিয়ে নিতে পারবে।
জি জি জি,
তো চলুন বাইরে গিয়ে প্রাইসটা বলি।
আচ্ছা,
তো কবির ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, এটা অর্ধেক রুম বারান্দা অর্ধেক খোলা বারান্দা, নতুন ডিজাইনের ঘর।
জি।
এটা প্রাইস কত ভাই?
এটা এই ইউনিক ডিজাইনের ঘরটা আমরা আপাতত 3,80,000 টাকা দাম রাখতেছি এবং ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব 3,80,000 টাকায়।
মানে সেক্ষেত্রে এটা মিক্স কাটার হবে।
জি জি
ওকে, মানে মাত্র 3,80,000 টাকা এত সুন্দর ঘর।
জি। আবার কেউ একটু মডিফাই করে নিতে, অর্থাৎ পরিবর্তন করে নিলে সেক্ষেত্রে কাঠ মান এবং দামেরও কিছুটা পরিবর্তন হবে।
ওকে, এরপর দেখবো আমরা এই ঘরটা, এটা তো ফুল দেড়তলা ভাই।
জি জি, এটা ফুল দেড়তলা, এটা সম্পূর্ণ লোহা কাঠের তৈরি ঘর, শুধু 2 সিট পাটাতন আমরা কড়ই কাঠের ব্যবহার করছি।
এই ঘরগুলোর নাম কি বলে ভাই?
এটা হলো আয়তেশের দেড়তলা, নাক বারান্দা দেড়তলা।
আর এটা হচ্ছে নাক বারান্দার 6 রুমের ঘর।
জি জি, এটা ফুল লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ।
আর এটা ফুল লোহা কাঠ দিয়ে তো করেছেন। কত ফিট বাই কত ফিট?
এটা 23 ফিট বাই 19 ফিট, বারান্দা সহ।
আর আমি একটু নকশাটা যদি দেখাই, দেখুন নকশা কিন্তু ঝালর সহ দেওয়া আছে।
জি
আর দরজার নকশাটা যদি একটু দেখাতেন ভাই, দরজাতে কিন্তু দেখুন দুই পাল্লাতে অনেক সুন্দর নকশা করা আছে। আর এটা লোহা কাঠের দরজা।
জি
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাব এখন। আর বারান্দাতে দুই রুম করা যায় চাইলে।
জি, বারান্দায় এখন আপাতত একটা রুম আছে, যদি কেউ পার্টিশন করে তাহলে দুইটা রুম হয়।
আর এই যে এটার উপর হিটপ্রুফ ফোম অন্য ডিজাইনের দেওয়া,
জি, এটা আমরা একটু কালারিং ব্যবহার করছি হিটফ্রুম, যাতে দেখতেও সুন্দর লাগে এবং গরমও যাতে কম লাগে।
এগুলা দেখতেও কিন্তু সুন্দর লাগে আসলে।
জি,
আর এই যে খুঁটির সাইজটা কেমন?
আর খুঁটির সাইডটা আমরা 4-4 ব্যবহার করছি, একটু থিকনেস মোটা।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। আর এই ঘরের পাটাতন উপর নিচে কি কাঠ?
পাটাতন উপরে নিচে কড়ই কাঠ, আমাদের দেশি রেন্টি করে যেটা শাড়ি যেটা ওইটা।
এগুলা মোটামুটি টেকসই হয়।
জি, এটা মোটামুটি 20 বছর 25 বছর পর্যন্ত টেকসই হয়।
এই যে এইখানে কিন্তু দেখুন, এই সিঁড়ির সাথে তো হাতল দিয়ে দিবেন ভাই।
সিঁড়িতে আমরা কাজ এখনো কমপ্লিট করতে পারি নাই, যদিও আজকে আমাদের মিস্ত্রি আসে নাই এখানে।
95%-এর বেশি কমপ্লিট।
জি, 95% কমপ্লিট। আমরা এখন শুধু হাতলা সিঁড়ি নিচে একটা টিন ইউজ করব।
জাস্ট হচ্ছে আমরা সেইটা দিয়ে উপরের তলায় গিয়ে দেখাবো।
জি,
লড়াগুলো দেখুন, লড়াগুলো কি কাঠ ভাই?
লোহাগুলো সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা।
আর এই যে দেখুন, ইজিলি কিন্তু আপনারা দ্বিতীয় তলায় চলে আসতে পারবেন এই সিঁড়িগুলোর মাধ্যমে।
জি
এটা হচ্ছে একবার ফুল দেড়তলা ভাই।
জি,
আর এই যে দেখুন জানালা কতগুলো, জানালা কেমন হবে ভাই?
জানালা এই ঘরটায় প্রায় আপনার 29 জোড়া জানালা আছে, বারান্দা সহ।
29 জোড়া উপরে নিচে মিলিয়ে, মানে অনেক জানালা কিন্তু করা হয়েছে।
জি জি জি
আর সেক্ষেত্রে এখানে কিন্তু চাইলে ফুল কাঠের সিলিংও দেওয়া যাবে।
জি, কাঠের সিলিংও ব্যবহার করা যাবে।
রুয়া বাগার কাঠগুলো আপনারা দেখুন, এগুলো তো ফ্রেশ দেওয়া একবারে।
লোহা আমরা 2-2 সাইজ ব্যবহার করছি নাইজেরিয়ান লোহা কাঠ।
নাইজেরিয়ান লোহা কাঠের রুয়া বাগা।
জি
তো এখন হচ্ছে আমরা এই ঘরের প্রাইসটাও বাইরে গিয়ে বলবো।
আচ্ছা
তো ভাই এতক্ষণ এই ফুল দেড়তলা নাক বারান্দার ঘরটা দেখলাম লোহা কাঠের, এটার প্রাইস কেমন ভাই?
জি, এটা 6,80,000 টাকা, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করে দিয়েছি।
আর সেক্ষেত্রে মিক্স কাঠ দিয়ে নিলে ভাই?
মিক্স কাঠটা দিলে একটু দাম কম পড়বে, 4 লক্ষ টাকায় দেওয়া যেতে পারে।
এখন আমরা দেখাবো এর থেকেও যাদের বাজেট কম, সিঙ্গেল ঘর চাচ্ছে, ছোটখাটো ফ্যামিলি, তাদের জন্য ঘর।
আচ্ছা আসুন আমরা সামনে একটা ঘর দেখাই।
এটা হচ্ছে সিঙ্গেল ঘর।
এটা সিঙ্গেল ফুল দেড়তলা, 6 ফুট 6 ফুট, আমাদের বিক্রমপুরের আঞ্চলিক ভাষা বলে যেটাকে, 6 ফিট 6 ফিট ফুল দেড়তলা।
আর এই ঘরগুলো কিন্তু চাইলে এই টাইপের আপনারা পরে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটা ইচ্ছা করলে পরে বারান্দা করা সম্ভব, সাইডে বারান্দা করেন অথবা সামনে বারান্দা করেন, যেদিকেই করেন।
এইটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটাও সম্পূর্ণ লোহা কাঠের তৈরি ঘর ব্যবহার করছি।
এটা কত ফিট বাই কত ফিটের ঘর?
এটা 23 ফিট বাই 12 ফিট আছে।
এই যে দেখুন বডিতে কত সুন্দর নকশা করা আছে, এগুলো সবই মেশিনের মাধ্যমে হয়।
এবং জি
তো আমরা এই ঘরেরও কিন্তু ভিতরে গিয়ে এখন দেখাবো।
আচ্ছা, লোহা কাঠের তৈরি।
ঘরটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের, আমরা ভিতরে গিয়ে বিস্তারিত বলে চলুন।
আসুন ভিতরে দেখাই।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম, একটি ডুপ্লেক্স টানা সিঁড়ি কিন্তু আছে। এই লড়া সোয়াপাইরগুলো কি কাঠ?
এগুলি সবই লোহা কাঠ। ইতিপূর্বে আমি বলেছি যে সবই লোহা কাঠ, শুধু দুই সিট পাটাতন করেই। এবং কাঠের থিকনেস অনেক মোটা। মেহরব ভাই দয়া করে একটু জানালার কাঠের দিকে একটু দেখান যে কাঠের থিকনেসটা। অন্য ঘরগুলিতে সাধারণত 4 ইঞ্চি থাকে, আমরা এটা 5 ইঞ্চি ইউজ করছি। এবং ঠিক 5 দেড় জি মোটা জি।
মানে 5 5 দেন নাকি? মানে খুবই মোটা। আর এই যে দেখুন বেডরুমে চলে আসলাম, বেডরুমের মেজারমেন্টটা কেমন ভাই?
বেসমেন্টটা আছে আপনার 11 ফিট বাই 12 ফিট।
আর এই যে দেখুন লোহা কাঠের খুঁটি সবগুলো সেম সাইজের।
জি, সব সেম সাইজ, অন্য কোনো 4-3, 4 by 3 size use করছি।
কত বাই কত? 4 by 3। ওকে, তো আমরা হচ্ছে এখন এই ঘরের উপর তলায় যাব এই সিঁড়িটা দিয়ে। আর সিঁড়িগুলো কিন্তু ইজিলি হাতল ধরে ধরে আপনারা উঠতে পারবেন।
জি,
আর হচ্ছে বৃদ্ধরাও কিন্তু চাইলে ইজিলি উঠতে পারবে, সেক্ষেত্রে কিন্তু ডাবল আপনারা হাতল নিয়ে নিলেই হবে। তো আমরা উপরের তলায় চলে আসলাম। এটাতে কয় রুম করা যায় ভাই?
এটা পার্টিশন করলে দুইটা রুম হয়।
মানে মোট 4 রুম।
জি,
এই ঘরের উপরেও কিন্তু ডাবল লেয়ারের কালারের যে টিন সেটা দেওয়া, টিন হচ্ছে 0.32 নাকি?
0.32 অর্থাৎ 32 মিলিমিটার আবুল খায়ের স্টিলের।
তো এই ঘরের উপরেও কিন্তু লোহা, এই যে করে কাঠের পাটাতন দেওয়া।
জি,
আর জানালাগুলো খোলা থাকলে দেখুন কত পরিমাণ আলো থাকে এই ঘরগুলোতে।
আলো এবং বাতাস, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা আছে।
ওকে, তো চলুন বাইরে যাই, এই ঘরের প্রাইসটা বলি।
আসুন,
তো এতক্ষণ এই ফুল দেড়তলা লোহা কাঠের ঘরটা দেখলাম ভাই, ঘরের প্রাইসটা কত?
এই ঘরের প্রাইস আমরা 4,80,000 টাকা, সম্পূর্ণ লোহা কাঠের তৈরি, দুই সিট পাটাতন বলছি আগে। আর যদি কেউ মডিফাই করে ইউক্যালিপটাস কাঠ দিয়ে নিতে চায় তাহলে 2,60,000 টাকা রাখবো, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
মানে মিক্স কাঠ দিয়ে নিলে।
জি,
ওকে, এছাড়াও কিন্তু আসলে দেখুন হিউজ পরিমাণে ঘরের কাজ এখানে চলছে।
আমাদের আরও কাজ চলতেছে।
যেমন এই যে দেখুন এখানে কিন্তু একটা বেড়ার ফ্রেম তৈরি করা, আর ফ্রেমগুলো থেকে কিন্তু আপনারা কাঠের মান সম্পর্কে জানতে পারবেন।
জি,
আর এই ঘরটা কোথায় ডেলিভারি যাবে ভাই?
যশোর।
যশোর ডেলিভারি যাবে।
জি,
আর এই যে আপনারা হচ্ছে এইখানে ঘরগুলো তৈরি করেন,
এখানে আমার জি, এদের মাধ্যমে আমরা কাজগুলো করাই, এরা কাজ করতেছে, আমাদের কাজ চলমান।
দক্ষ মিস্ত্রিদের দ্বারা কাজগুলো করেন।
জি
যেমন এখানে কিন্তু জানালার কাজ চলছে, দেখুন জানালাতে হচ্ছে এটা কবজা লাগানোর কাজ হচ্ছে।
জি,
আর এছাড়া হচ্ছে নিত্য নতুন ডিজাইনের ঘরগুলো পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার যে কোনো ডিজাইনের ঘর নিতে পারবেন, যে কোনো ডিজাইনের কাজ তো করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন এবং যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ঠিকানায় আসলে আমরা ডেলিভারি করে দিব।
ওকে, তো কবির ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে মেহরব ভাই।